1 ফিট আছে, এটা হলো 1.5 ফিট, আর এটা হলো 2 ফিট। মাত্র 1450 টাকা 1 ফিট আমাদের কাছ থেকে Pest Killer পেয়ে যাচ্ছে। আর্থিংটা দেখেন কেমন, এটা কিন্তু কাচের বাল্ব, এ দেখেন, একটা হলো আলো কম, একটা হলো আলো বেশি। যেগুলোতে আলো বেশি ওইগুলোতে পোকামাকড় বা মশা মাছি বেশি আকর্ষণ করে। ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগ কিন্তু বর্ষাকালে হয়। তো লাখ টাকা কোটি টাকা গরুর খামার নষ্ট হয়ে যাচ্ছে জাস্ট একটা মশার কারণে। যাদের একটু গরুর খামার বা একটু বড় বড় রেস্টুরেন্ট বা ফ্যাক্টরি গুলোতে তারা 1 ফিট বা 1.5 ফিট বা 2 ফিট ইউজ করতে পারে। যারা বাসা বাড়ি বা ছোটখাটো একটা রুমের জন্য তারা 1 ফিট গুলো ইউজ করতে পারেন। ছোট ছোট বাচ্চাদের জন্য কয়েল লাগাতে চাচ্ছেন বা গুড নাইট আপনার অ্যারোসেল ইউজ করতে যাচ্ছেন, বাট ওগুলো আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য ক্ষতিকর, কারণ এগুলো কেমিক্যাল থাকে, এগুলোতে কিন্তু কোনো কেমিক্যাল থাকে না। আমি কিন্তু ধরে আছি, কারেন্টের কোনো কিন্তু ভয় নেই। অনেকে বলে যে ভাই হাত যাবে কিনা, এ দেখেন আমি কিন্তু হাত ভিতরে গিয়ে হাত ভিতরে কিন্তু যাচ্ছে না। আজকে প্রাইসটা থাকবে একবার wholesale price, market challenging price. এতটুকু বলতেছি, মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 500 থেকে 1000 টাকা কম।